আপনারা কি জানেন, সন্তান না হওয়ার জন্য স্বামী স্ত্রীর মধ্যে প্রায় পঞ্চাশ ভাগ ক্ষেত্রে দায় পুরুষের ওপর বর্তায়? হ্যাঁ, এটা শুনতে অবিশ্বাস্য লাগতে পারে, কিন্তু এটাই কঠিন সত্য। বছরের পর বছর ধরে আমাদের সমাজে এই ভুল ধারণা চলে আসছে যে সন্তান না হলে দোষ কেবল নারীর। এই ভিডিওটি আপনার সেই ভুল ধারণাগুলো ভেঙে দেবে। আজ আমরা সেই অজানা সত্য উন্মোচন করব যা প্রতিটি পুরুষ এবং দম্পতির জানা অত্যন্ত জরুরি। সন্তানের স্বপ্ন পূরণের নতুন পথ এই ভিডিওতে আপনারা খুঁজে পাবেন। একবার ভাবুন তো, একটি দম্পতি সন্তানের জন্য কত চেষ্টা করেন, কত স্বপ্ন দেখেন, আর যখন সেই স্বপ্ন পূরণ হয় না, তখন এর পেছনের কারণটা কি? বেশিরভাগ সময় আমরা নারীকে দায়ী করি, তাকেই চিকিৎসা করাই, কিন্তু আসল সমস্যাটা পুরুষেরও হতে পারে, যা আমরা প্রায়শই এড়িয়ে যাই। একে বলে পুরুষ বন্ধ্যাত্ব বা male factor infertility. এই সমস্যাটা যতটা না শারীরিক, তার চেয়েও বেশি মানসিক চাপ তৈরি করে। পুরুষেরা তাদের এই গোপন কষ্ট কারো সাথে ভাগ করে নিতে চান না, যা পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। পুরুষের বন্ধ্যাত্বের মূল কারণ হল শুক্রাণুর সমস্যা। এর মধ্যে থাকতে পারে শুক্রাণুর সংখ্যা কম হওয়া, শুক্রাণুর গতি কমে যাওয়া অথবা শুক্রাণুর আকৃতিগত ত্রুটি। আমাদের জীবনযাপন, খাদ্যাভ্যাস এবং পরিবেশের দূষণ এই সমস্যাগুলোকে আরও বাড়িয়ে দিচ্ছে। অনেকেই হয়তো জানেন না, আধুনিক জীবনে স্ট্রেস, অস্বাস্থ্যকর খাবার, অতিরিক্ত ফাস্ট ফুড, এমনকি কিছু কিছু ওষুধের পার্শ্বপ্রতিক্রিয়াও শুক্রাণুর মান কমিয়ে দিতে পারে। কিন্তু শুধু এগুলোই সব কারণ নয়, এর পেছনে আরও গভীর কিছু কারণ লুকিয়ে আছে। বিশ্বাস করুন আর না করুন, পুরুষদের বন্ধ্যাত্বের একটি বড় এবং সাধারণ কারণ হল ভ্যারিকোসিল। এটি অন্ডকোষের শিরায় রক্ত জমাট বাঁধার একটি সমস্যা। ভ্যারিকোসিলের কারণে অন্ডকোষের তাপমাত্রা বেড়ে যায়, যা শুক্রাণু উৎপাদন এবং গুণগত মানের ওপর মারাত্মক প্রভাব ফেলে। অবাক করা বিষয় হল, এই সমস্যাটি প্রায়শই কোনো লক্ষণ ছাড়াই দেখা দেয়। অনেকেই বুঝতেও পারেন না যে তাদের এই সমস্যা আছে। ভালো খবর হল, ভ্যারিকোসিল একটি নিরাময়যোগ্য সমস্যা। সঠিক সময়ে চিকিৎসা করালে অনেক দম্পতিরই সন্তানের স্বপ্ন পূরণ হতে পারে। এই একটি কারণই অনেক লুকানো কষ্ট দূর করতে পারে। এছাড়া কিছু পুরুষের হরমোনের ভারসাম্যহীনতা থাকতে পারে, যেমন টেস্টোস্টেরনের মাত্রা কম থাকা। কিছু ক্ষেত্রে শুক্রাণু পরিবহনের পথে বাধা বা ইনফেকশনও বন্ধ্যাত্বের কারণ হয়। কিন্তু বেশিরভাগ পুরুষ এই বিষয়গুলো নিয়ে কথা বলতে লজ্জা পান, চিকিৎসকের কাছে যেতে দ্বিধা করেন। এই নীরবতা অসংখ্য দম্পতির জীবনে বিভীষিকা নামিয়ে আনে। এই সমস্যাগুলো কিন্তু লুকানোর বিষয় নয়, বরং খোলাখুলি আলোচনা এবং সঠিক চিকিৎসা এর সমাধান। শেষ পর্যন্ত আমরা দেখতে পাই, পুরুষ বন্ধ্যাত্ব একটি বাস্তব এবং সমাধানযোগ্য সমস্যা। এটি কোনো দুর্বলতা নয়, এটি একটি শারীরিক অবস্থা যার চিকিৎসা আছে। সময়মতো সঠিক পদক্ষেপ নিলে অগণিত দম্পতি তাদের কাঙ্ক্ষিত সন্তানের মুখ দেখতে পারেন। এর জন্য প্রয়োজন সচেতনতা, খোলামেলা আলোচনা এবং বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ।
মনে রাখবেন, একটি সন্তান কেবল নারীর স্বপ্ন নয়, এটি একটি দম্পতির যৌথ স্বপ্ন। আর এই স্বপ্ন পূরণে পুরুষকেও তার সমান ভূমিকা পালন করতে হবে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, যদি মনে করেন আপনার বা আপনার পরিচিত কারো এই ধরনের সমস্যা আছে, তাহলে আজই পদক্ষেপ নিন। এই ভিডিওটি শেয়ার করে আরও অনেক পুরুষের কাছে এই গুরুত্বপূর্ণ তথ্য পৌঁছে দিন। মন্তব্য করে জানান আপনাদের এই বিষয়ে আর কি কি প্রশ্ন আছে। আসুন আমরা একসঙ্গে পুরুষ বন্ধ্যাত্ব নিয়ে সমাজের নীরবতা ভেঙে দিই, যাতে আর কোনো দম্পতিকে অকারণে সন্তানহীনতার কষ্ট সইতে না হয়।